joya ahsan joya ahsan আমার দাদারও ক্রাশ, আমার বাপেরও ক্রাশ, এমনকি আমারও ক্রাশ। তবে এবার joya ahsan কিন্তু তার নতুন কিছু ফটো দিয়ে কিন্তু একবারে ফেসবুক গরম করে লাইছে। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো joya ahsan joya ahsan এই মুহূর্তে কিন্তু খুবই আলোচনার মাধ্যমে আছে, কারণ কয়দিন আগে কিন্তু সে শেয়ার করছিল যে সে নাকি প্রেম করতেছে, তাও দুই বছর হয়ে গেছে, কিন্তু তার প্রেমিকের নাম কিন্তু সে এখানে মেনশন করে নাই। দেখুন, তাণ্ডব সিনেমার মধ্যে কিন্তু অনবদ্য অভিনয় করার পর সে কিন্তু সবার প্রশংসা করাইছিল, এমনকি জয়া আহসানের যতগুলা কাজই হয় প্রত্যেকটা কাজের মানই কিন্তু মোটামুটি ভালো হয়। তাছাড়া উৎসব সিনেমাতেও কিন্তু তারে বেশ ভালো এবং গর্জিয়াস লুকেই কিন্তু দেখা গেছে। এবার joya ahsan কিন্তু বরাবরই ফটোশুট করতে কিন্তু খুবই পছন্দ করে, আর সেই ফটোশুটেরই কিন্তু বেশ কয়েকটা ফটো এবার ফেসবুকে ভাইরাল হয়েছে, যেখানে কিনা তার একটু বোল্ডভাবেই কিন্তু দেখানো গেছে। দুষ্টু নেটিজেন যারা আছে তারা কিন্তু একটু দুষ্টমি করে বলতেছে যে এবার মনে হয় আমার ছেলেরও ক্রাশ হইব এই joya ahsan, কারণ তিন প্রজন্ম তো চলে গেছে গা, চার নাম্বার প্রজন্ম নাকি জয়া আহসানের ক্রাশ হইব, তারপরেও নাকি joya ahsan বুড়া হবে না। তবে তাণ্ডব টুতে কিন্তু খুবই জোর গলায় কিন্তু শোনা গেছিল তাণ্ডব টুতে কিন্তু joya ahsan থাকবে। তবে এই সিনেমাটা কবে আসবে বা না আসবে এখনো কিন্তু কোনো কিছু কনফার্ম না। তবে যেহেতু রায়হান রাফির এইটা একটা প্রজেক্ট, তবে আমার মনে হয় খুব দ্রুতই আসতে পারে। আবার মাঝে কিন্তু একটা রিউমার ছড়াইছিল যে তাণ্ডব টু এই সিনেমার শুটিং নাকি শেষ হয়ে গেছে। তো যাই হোক, জয়া আহসানের এই যে সোশ্যাল মিডিয়াতে তার এই ফটোগুলো ভাইরাল হয় বা তার যে বয়স বাড়তেছে না, এই বিষয়টি নিয়ে তোমাদের কার কি মতামত অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।